ওয়ালাদিহিমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সন্তানের নিকট বাবা মায়ের অধিকার কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা আলাদা করে অধিকারের বর্ণনা না দিয়ে নবী আমার এক কথায় জবাব দিয়ে বলেছিলেন, ও আমার সাহাবী, মনে রাখো, আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জবাব দিয়ে বলেছিলেন, ও আমার সাহাবী, মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমার আব্বা আম্মা তোমার জন্য জাহান্নাম। তার মানে যদি বাবা মাকে সন্তুষ্ট রাখতে না পারো, তোমার পিতাকে যদি
তুমি খুশি রাখতে না পারো, তোমার বাবা তোমার হয়ে যায়, তোমার আচরণে বাবা অসন্তুষ্ট তুমি যদি
যদি অসন্তুষ্ট যদি তোমার হয়ে যায়, তোমার বাবা মাকে
গালিগালাজ, শ্রাব্য ভাষা মাকে যদি মারতে মাকে যদি যাও, জুলুম করো, পাকের আল্লাহ তাআলা আল্লাহ পাকের করা কঠিন
দাও, চাও, যাও, উপরে আল্লাহ বললেন, তৈরি আযাবের জায়গা তোমার
জাহান্নামটা জন্য হালাল হয়ে জাহান্নাম যাবে।
হয়ে নবী বলছিলেন,
শুরুতেই হুমা জান্নাতুকা, সাহাবী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যদি তোমার সদাচরণ পারো, বাবা সদ্ব্যবহার যদি সদাচরণ তোমার বাজান তোমার কারণে যদি না হয়, ব্যবহারে যদি সন্তুষ্ট আল্লাহ পাকের নবী বললেন, কালাহুমা
ও রাসূলুল্লাহ বলছি, মায়ের করতে মায়ের করতে পারো, তুমি করতে পারো, বাজারে অসন্তুষ্ট তোমার না হয়, জান্নাতুকা
রহমাতুল লিল আলামিন
বলেছে, বাবাই জন্য
তোমার তোমার জান্নাতে ওসিলা হয়ে
যায়। আর একটু ওই বাবা তোমাকে করে দিবেন, যদি আচরণ
ওদের করো, ভালো ব্যবহার করো, ওদের প্রতি যদি না করো, যদি ওদের দিয়ে পানি পড়ে,
দুর্ব্যবহার তোমার কাছে গড়িয়ে না ও বাবাজিরা, এটা কালা তুকা
নবী বলেছিলেন, মা জান্নাতুকা ওয়া
আলাইহি আমার যদি বাবা ব্যবহার
সালাম তুমি এর প্রতি অসাধারণ করো, বাবা মায়ের খারাপ ব্যবহার করো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছি, যদি করো যে আচরণ তোমার মায়ের দিয়ে পড়ে, চোখ দিয়ে পড়ে, অথবা তোমার গালি গালাজ করো,
যদি মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচরণ চোখে পানি তোমার বাবা জড়িয়ে আমাকে আল্লাহ
আল্লাহ করা কঠিন জায়গা তোমার জন্য হয়ে যায়।
তৈরি যাবে না
আওয়াজে বলুন, আমি করেছি না, ভালোই মনে হযরত মুআয তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আপনার জাবাল মুহাম্মদুর আলাইহি ওয়াসাল্লাম আমায় 10টা বিষয়ে নসিহত
করেছেন। এক নম্বর নসিহত করেছেন,
নবী আমায় কি কুতিল
বিল্লাহি আও হুররিকা, হে জাবাল, তুমি কখনো আল্লাহর অংশীগ্রস্ত করবে আর পার্টনার নিতে না, আল্লাহর সাথে না, তোমার দিয়ে টুকরা হয় অথবা ভিতরে দিয়ে যদি অবস্থায় তোমায় জ্বালিয়ে দেওয়া, তবু আল্লাহ করো না।
আল্লাহ ধারণ করবে শিরিক করে আগুনে জীবন দিয়ে তুমি
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে ডাক দিয়ে বললেন, মুআয ইবনে জাবাল, তাউকান্না দাইকা ওয়া ইন আন তাখরুজা আমালিক।
হযরত জাবালকে ওয়ালা ওয়ালা আরাক মিন আহলি ও
মুআয ইবনে জাবাল, জিন্দেগিতে বাবা মায়ের ফরমানি করবা, আমার খরুজা আলিকা
কখনোই সাথে মিন আলিকা
ও জাবাল, বাবা মা যদি পরিবার থেকে নির্দেশ দেয়, তাদের মা, তাদের টাকা, সময়, সম্পদ সব কিছু তোমাকে মুআয, তবুও তোমার বাবা মায়ের কখনো তুমি বেয়াদবি করবা না, ফরমানি করবা, সদাচার এরপরে বুঝে তুমি মেনে নেবে।
তোমার তাদের বেরিয়ে মাল যদি করে যাবা খবরদার সাথে না করবা না, মুখ সব বাবা তোমায়
মা তাদের ঘরে টাকা দিল না, পিঠা দিল না, আর কোনো ভাগ বাড়ির কোনো ভাগ দিল না, কোনো অংশ উল্টো তাদের পরিবার থেকে যদি তোমার বেরিয়ে যাবার আমি মুহাম্মদ
যায় জমি দিল না, পত্রের তোমায় দিল না, দেশে যায় রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি,
তবু
সাথে না তোমার করে থাকলে
নষ্ট আল্লাহ যদি
করবেন। বাবা মায়ের
শুশ্রূষার তুমি তাহলে অধিকার দায়ে হবে।
অধিকার নষ্ট করো, বাবা মায়ের নষ্টে তুমিও দণ্ডিত
ঠিক বলুন, 10টার কয়টা?
ভিতরে মোটামুটি হয়ে বলে না, দুটা হয়েছে, বাকি
কটা? এই আরেকদিন
8টা সোমবার মসজিদে বলবেন হুজুর সেই মুআয ইবনে রাসূল
কালকে নসিহত হয়েছে, আর এখনো 8টা
দুইটা হয়েছে, এখনো 8টা বাকি আছে। আর এক মসজিদে এসে বাকি 8টা বলে ফেলবো ইনশাআল্লাহ। দেখতে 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 আমি আমার নির্ধারিত সময় ক্রস করে ফেলেছি। আমার পরে মুফতি সাহেব হুজুরের।
জি, তো মুফতি সাহেবের কাছে ওয়াজ শুনলে আপনাদের
বলুন, আল্লাহ কবুল করুন, বলুন না। মুফতি সাহেবের কাছে ওয়াজ শুনলে কখনো কোরআন হাদিসের বয়ান ছাড়া কোথাও কোরআন হাদিস কিয়াস ইজমার আলোকেই সবসময় কথা বলে। কারোর পছন্দ হয় আর কারোর পছন্দ হয় না। তাই যার পছন্দ হয় না তারটা তার মসলা। আমার নসিহত যদি কেউ পছন্দ না করে, হ্যাঁ লিস্ট নেই আমার, এর জন্য আমার কোনো চাপ নেই। জি, তো আজকে ওই 10টা নসিহতের দুইটা
বাকি থেকে গেল 8টা।
বছর যদি আসে দেবেন, পরের গুলো আবার আলোচনা করা যায় কিনা ভাববো ইনশাআল্লাহ। আর আপনি বলতে পারেন যে হুজুর এই খুব তাড়াতাড়ি বলে দিলে হবে না? হবে, তো আপনাদের মাথায় কিছু যাবে না। আমি পারবো না কেন? বাকি 8টা বলে দিতে আমার কত 1 মিনিট 1.5 মিনিট লাগবে? হ্যাঁ, মাথায় থাকবে না কিচ্ছু। আপনারা এরকম হয়তো দাবি দাবা করেন মাঝে মাঝে, কিন্তু আমি তো শ্রোতার কন্ডিশন বুঝি। শ্রোতার ব্রেনে খুব বেশি চাপ দেওয়া এই যে কথাগুলো বলেছি এই কথাগুলোই তাই সবাই বোঝে না। জি, অন্তত চেষ্টা করেছি আপনাদেরকে দুটো বিষয় মাথায় দেওয়ার, বোঝানোর। আমি বক্তব্যের সমাপ্তি টানার আগে একটা বিষয় বিশেষভাবে স্মরণ করাবো। প্রথম একটা বিষয়, সেটা হলো জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব পয়লা দোসরা তেসরা ফাল্গুন। এখান থেকে এই কথা বলিস কেন? কথা বলবি দেখেন চলে, সোজা কথা বোঝো না? না জি, প্রস্তুতি নিচ্ছে পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব দাওয়াত দিচ্ছি, আপনারা তো যাবেন। রহমানিয়ার বাৎসরিক ইসালে হয়ে গেছে। আপনাদের হাতে সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াটাকে প্লিজ একটু ইসলামের ব্যবহার করুন। ত্রুটি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা তারপরে ওই শেষ না কোথাও ছিলেন?
কি বলে গে
কোথায়?
যাই না,
আমি ভালো করে শুনিনি।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم فقد قال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم.
সম্মানিত ওলামায়ে কেরাম, জ্ঞান পিপাসু দিনদার ইমানদার শ্রোতা মণ্ডলী, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যিনি দীর্ঘ একটি বছর পর তার দ্বীন শরীয়ত আলোচনা শুনবার এ মজলিসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তৎসহ প্রিয় নবীর প্রতি জানাই অগণিত দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, মাগরিবের কিছু পর থেকে এতক্ষণ পর্যন্ত মাওলানা রজব আলী সাহেবের কাছ থেকে কিছু আলোচনা শুনছি। আমি কিছু সময় কিছু কথা বলার জন্য আপনাদের খেদমতে উপস্থিত। বাকি আল্লাহ পাকের মর্জি ও আপনাদের নেক দোয়া। কোরআন শরীফের শুরুর দিকের অল্প একটু অংশ আপনাদের কাছে পড়েছি, ওইটুকু সামনে রেখেই কয়েক মিনিট কথা বলবো। পরের বক্তা কে আছেন আমি জানি না, তিনি এসে আবার আপনাদের কাছে কথা বলবেন। এই কোরআন শরীফের যে আয়াতটুকু আপনাদের কাছে পড়েছি, আয়াতটি কোরআন শরীফের সূরা বাকারার একেবারে শুরুর আয়াত, যেখানে মহান আল্লাহ উল্লেখ করেছে এই সেই কিতাব যার নাম আল কোরআন, এটি মুত্তাকিনদের জন্য, এতে কোনো সন্দেহ নেই এবং এটি মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আবার একবার বলছি, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই এবং এটি মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। এই সন্দেহ না থাকার দুটি ব্যাখ্যা। একটি হলো কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এতে সন্দেহের কোনো জায়গা নেই।
আর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলি বর্ণিত হয়েছে তাতেও সন্দেহের কোনো জায়গা নেই। এই যে দুটি বিষয়, একটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। কোরআন শরীফের অন্য আয়াত পাকে আল্লাহ জানিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আল্লাহ তোমার কাছে কিতাব নাজিল করেছি। এই আয়াত থেকেও প্রমাণ হচ্ছে কিতাব নাজিল করেছেন আল্লাহ। সেখানে একটা কারণ উল্লেখ করেছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ কিতাব নাজিল করেছেন নবীর কাছে, আর নবীকে বলেছেন তুমি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে, শিরক থেকে তাওহীদের দিকে নিয়ে আসবে, কুফর থেকে ঈমানের দিকে নিয়ে আসবে, বেদাত থেকে সুন্নতের দিকে মানুষকে নিয়ে আসবে। এই জন্যই তোমার কাছে কিতাব নাজিল করেছি। অন্য আয়াত পাকে মহান আল্লাহ বলেন, ওয়াআনজালনা ইলাইকা যিকরা, আমি আল্লাহ তোমার কাছে কোরআন নাজিল করেছি। এখানে আরেকটা কারণ উল্লেখ করেছেন, লিতুবাইয়ানা লিন্নাস, তুমি কোরআনের ধারা বিবরণী, কোরআনের ভাষ্য মানুষের কাছে বর্ণনা করবে। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করতে পারি যে আল্লাহ পাকই কোরআনকে নাজিল করেছেন। তো এই আল্লাহর কথা অভ্রান্ত, সত্য, নির্ভেজাল কথা। সুতরাং বিশ্বের মানব জাতিকে এ ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হওয়া দরকার যে কোরআনকে আল্লাহই নাজিল করেছেন। যদিও পৃথিবীর সব ধর্মের মানুষ এটাকে বিশ্বাস করেন না। অনেকের চিন্তা কোরআন নামীয় কেতাবখানি রচিত, আবার কোন দুষ্টু প্রকৃতির লোকের চিন্তা কোরআন শয়তানের বুলি, বলেন নাউজুবিল্লাহ। ফলে ইমানদার মুসলমানকে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করতে হয় যে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটি কিতাব, যা এসেছে মানুষকে কুসংস্কার থেকে সংস্কারের দিকে ফেরানোর জন্য, কুফর থেকে ইমানের দিকে ফেরানোর জন্য, শিরক থেকে তৌহিদ তথা আল্লাহর একত্ববাদের দিকে ফেরানোর জন্য। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে অবতারিত। নাযালা বিহি রূহুল আমিন, যেটাকে নিয়ে আসমান থেকে অবতরণ করেছেন জিবরিল আলাইহিস সালাম। আলা কলবিকা, সেটা তোমার অন্তরের উপরে নিক্ষেপ করেছেন। এখানে আর একটা কারণ বলা আছে, লিতাকুনা মিনাল মুনজিরিন, যাতে করে তুমি হতে পারো মানুষের জন্য ভীতি প্রদর্শনকারী। এখান থেকে আর একটা শিক্ষা আমরা পেলাম যে কোরআন মানুষকে কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব, পুলসিরাতের আযাবের ভয় দেখানোর জন্য পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। পয়েন্টগুলো মনে রাখুন। তাহলে এক জায়গায় বলেছেন কুসংস্কার থেকে সংস্কারের দিকে আনার জন্য কোরআন দিয়েছি। আর এক জায়গায় বলছেন কোরআনের জ্ঞান শিক্ষা মানুষের কাছে বয়ান দেওয়ার জন্য তোমার কাছে কোরআন দিয়েছি। আর এক জায়গায় বলেছেন এই কোরআনের মাধ্যমে তুমি মানুষকে ভয় দেখাবে, এই জন্য তোমার কাছে কোরআন দিয়েছি। অন্য আর একটা আয়াত পাকে মহান আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, বরকতওয়ালা ওই আল্লাহ যিনি ফুরকান নাজিল করেছেন। ফুরকানের বাংলা মানে হলো আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, অর্থাৎ হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী হলো কোরআন। ন্যায় অন্যায়ের মাঝে পৃথককারী হলো কোরআন। সওয়াব আর পাপের মাঝে পৃথককারী কোরআন। জান্নাত এবং জাহান্নামের মাঝে পার্থক্যকারী হলো কোরআন। আর আল্লাহর রাস্তা আর ইবলিসের রাস্তা পার্থক্য করে দেওয়ার জন্যই হলো কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানেও মহান আল্লাহ নবীকে লক্ষ্য করে বলেছেন লিয়াকুনা লিল আলামিন নাযীরা, যাতে করে নবী তুমি গোটা জগৎবাসীর জন্য ভীতি প্রদর্শনকারী হও, ভয় দেখানে ওয়ালা হতে পারো, তার জন্যই আমি আল্লাহ তোমার কাছে কোরআন পাঠিয়েছি। আমি কয়েকটি আয়াতের সরল অনুবাদ করে আমার শ্রোতা ভাইদের এবং মায়েদের একটা কথা বোঝাতে চাচ্ছি যে কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এতে বিন্দু পরিমাণ সন্দেহ জায়গা নেই। সম্মানিত ভাইরা, এরপরে।